CATS token অলরেডি বিটগেটে শো করতেছে। তো আপনারা কে কত টোকেন পাইছেন ওইটা চেক করেন। কিভাবে চেক করবেন দেখেন, এটা আমার একটা অ্যাকাউন্ট, আমার এই অ্যাকাউন্টে একুশ হাজার একশো আটচল্লিশ ক্যাটস আছে। তো আমি এখন বিটগেট ওপেন করব। বিটগেটে আসার পরে আপনাদের এই যে নিচে দেখবেন যে অ্যাসেট অপশন আছে, এই অ্যাসেট অপশনে একটা ক্লিক দিবেন। অ্যাসেট অপশনে ক্লিক দেওয়ার পরে ওই যে দেখেন উপরে একটা স্পট অপশন আছে, এই স্পট অপশনে একটা ক্লিক দিবেন। স্পট অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এটা ক্যাটস, আর এই যে এই যে দেখেন এটা ক্যাটসের এয়ারড্রপ টোকেন। তো এটাতে একটা ক্লিক দিবেন, ক্লিক দিলেই দেখতে পারবেন। এই দেখেন আমার এটা ষোলো হাজার নয়শো আটত্রিশ টোকেন এয়ারড্রপ রিওয়ার্ড এটা তারা দিছে। তো এইটা এখন কালকে যে সময় লিস্টিং হবে ওই টাইমে আমি এটা ট্রেড করে ওইটা সেল দিতে পারবো। আপনারাও দেখেন সেমভাবে কে কত টোকেন পাইছেন একটু কমেন্ট করে জানাবেন।